দেখো, তোমাদেরকে ফার্স্টেই বলি যে যদি তোমরা মেকআপ সুন্দর করতে চাও, যত ভালোই মেকআপ করো না কেন, যদি hairstyle সুন্দর না হয় তাহলে কিন্তু মেকআপ একদম মানাবে না, একদম পরিষ্কার কথা। এই জন্যই বলা হয় যে নারীর কেশেতেই বেশ। যত তোমরা চুল সুন্দর করবে, যতটা hairstyle করতে পারবে, তত কিন্তু তোমাদের মুখের একটা সৌন্দর্য মানান হবে। তো চলো, hairstyle এর জন্য আগে কিন্তু আমাদেরকে basic জিনিসগুলো জানতে হবে যে কি কি দরকার, কি কি লাগবে, কত টাকার মধ্যে তোমরা পারচেস করতে পারবে। আর তোমরা খুব ভালো করে জানো যে আমি কিন্তু আমার চ্যানেলে বেশিরভাগটা রিজনেবল প্রাইসের মধ্যে রাখার চেষ্টা করি, কারণ সবার সামর্থ্য হয় না। যে প্রবলেমটার মধ্যে আমি নিজে ছিলাম একটা সময়, এখনও রয়েছি, যে আমার কিন্তু অতিরিক্ত বেশি কিছু কেনার সামর্থ্য হয় না বেশি টাকা দিয়ে। তো আমি যতটা পারি সবসময় চেষ্টা করি রিজনেবল প্রাইসের মধ্যে করার, কিন্তু জিনিস যেটা শিখছি সেটা যেন ভালো হয়। তো চলো তোমাদেরকে আজকে বলে দিই যে basic কোন কোন জিনিস লাগছে আর কত টাকার মধ্যে। তো চলো ঝটপট শুরু করা যাক। তো ফার্স্ট যেটা তোমাদেরকে লাগবে সেটা হচ্ছে একটা ক্রিম্পিং মেশিন, একটা ক্রিম্পিং মেশিন আর একটা কার্লার মেশিন। কার্লার মেশিনটা তোমরা যদি নাও কেনো, তোমাদের কিন্তু ক্রিম্পিং মেশিনটা কিনতেই হবে। তো চলো, এই যে দেখতে পাচ্ছ নোভার এই ক্রিম্পিং মেশিনটা আমার কাছেও রয়েছে বাড়িতে, কিন্তু আমি এখন সেটা দেখালাম না, আমার কাছে রয়েছে। আর এই ক্রিম্পিং মেশিনটা আমি যখন কিনেছিলাম তখন কিন্তু সাড়ে সাতশো টাকা দাম নিয়েছিল। খুব ভালো কাজ করে, খুব ভালো মানে খুব ভালো কাজ করে। তবে যারা মনে করছো যে না এটা আমরা ইউজ করব না, আরও বেশি দামি নেব, তাহলে তোমাদেরকে আমি সাজেস্ট করবো আইকনিকের একটা নিয়ে নাও। আইকনিকের দাম পড়বে তোমাদের আড়াই থেকে তিন হাজার টাকার মধ্যে। আর এই ক্রিম্পিং মেশিনগুলো কিন্তু তোমাদের খুব ভালো হবে, তো তোমরা আইকনিকের এগুলোও নিয়ে নিতে পারো, যেটা তোমাদের ইচ্ছা। তবে তোমরা যদি নোভার আমি যেটা বললাম এটা নাও, তাহলে কিন্তু তোমাদের একটু বেশি হিট দিতে হবে, একটু বেশি হিট দিতে হবে, কারণ ওটা যেহেতু বুঝতেই পারছো একটু দামে যেমন কম, জিনিসটাও কিন্তু একটু হলেও কম বেশি রয়েছে। তুমি একটা আইকনিকের ইউজ করবে আর একটা নোভার ইউজ করবে, অবশ্যই সেটা কিন্তু এক লেভেলের হবে না। তো কিন্তু এটা খুব ভালো, তোমরা ক্রিম্পিং খুব ভালো করতে পারবে, কিন্তু তার জন্য তোমাদের হিটটা বেশি করে দিতে হবে মেশিনটাতে, ঠিক আছে? তো চলো ফার্স্টে আমি তোমাদেরকে বলে দিলাম যে এই ক্রিম্পিং মেশিন কিন্তু তোমাদের লাগছে। নেক্সট কী লাগছে সেটা তোমাদেরকে বলি। নেক্সট যেটা লাগবে সেটা হচ্ছে যদি তোমরা hairstyle করতে চাও, যে খুব ভালোভাবে চুলগুলোকে হচ্ছে যে অ্যাডভান্স হেয়ারে যেগুলো রাখতে চাও, অ্যাডভান্সে নাও রাখতে চাও, বেসিক্যাল যে হেয়ার স্টাইলগুলো হয় যদি সেগুলোও রাখতে চাও, তাও কিন্তু তোমাদের একটা হেয়ার স্প্রে যেটা লাগবেই। আর হেয়ার স্প্রে কেন লাগে সেটা তোমাদেরকে বলি। হেয়ার স্প্রে এই কারণেই লাগে, যখন তুমি চুলে একটা হিট দিচ্ছ চুলটা কিন্তু ড্যামেজ হয়ে যাচ্ছে, কিন্তু তুমি যদি একটা হেয়ার স্প্রে ইউজ করো তাহলে কিন্তু তোমাদের চুলটা ড্যামেজ হবে না কোনোভাবেই। তো তার জন্য একটা হেয়ার স্প্রে দরকার। দেখো আমার কাছে খুব ভালো একটা হেয়ার স্প্রে আছে ওয়েট সেটের, সেট ওয়েটের। এই হেয়ার স্প্রেটা কিন্তু আমি মাত্র একশো উনআশি টাকায় পারচেস করেছি অনলাইন থেকে। আর দেখো কতটা বড় বাটলটা, দেখেছো কতটা বড়? এটা কিন্তু খুব ভালো, মানে ভীষণ একটা ভালো, তুমি প্রফেশনালি এটা ইউজ করতে পারো, এমনিতে বাড়িতে তোমরা ইউজ করতে পারো, সব কিছুতে ইউজ করতে পারো। এইটা কিন্তু তোমাদের লাগবেই। আর এটা সেন্টটা না, মানে স্মেলটা ভীষণ সুন্দর।
দারুণ দারুণ, মানে পুরো দারুণ। তো তোমরা কিন্তু আমি বলবো ঝটপট পারচেস করে নাও যেগুলো বলছি, তাহলে তোমাদের জন্য খুব ভালো হবে। তো চলো নেক্সট তোমাদের জন্য কী লাগছে সেটা বলে। নেক্সট তোমাদের যেটা লাগবে সেটা হচ্ছে এই যে সেকশান ক্লিপ। এটা ছাড়া কিন্তু hairstyle কোনো মতেই হবে না। তো তবে তোমরা সিলভার ক্লিপ, এই যে সিলভার ক্লিপ রয়েছে এগুলোও তোমরা নিতে পারো। তো কেন বলি যে সেকশান ক্লিপটা নিলেও তোমাদের হবে, তোমরা এই সিলভার ক্লিপটা নিলেও হবে, দুটোতে একই কাজ দেয়, ঠিক আছে। তো চলো তোমাদেরকে বলি যে কেন এই ক্লিপগুলো লাগবে। তোমরা যদি নিজেদের যে সাইড ক্লিপগুলো হয় যদি সেগুলো নাও তাহলে কিন্তু তোমাদের অনেক রকম প্রবলেম হবে। যখন তোমরা এই দিক থেকে সেকশান করছো, যদি এই দিকে একটা ক্লিপ দিয়ে বা কিছু দিয়ে আটকে না রাখো তাহলে তোমাদের সেক্ষেত্রে চুলটা এলোমেলো হয়ে যাবে, প্রচুর রকমের প্রবলেম হবে। তো তার জন্য চুল সেকশান করে রাখার জন্য নিজেরাই এটা পারবে, বরঞ্চ ক্লিপ কিনলে তোমাদের নিজেদেরটা নিজেরা খুব ভালোভাবে আরও ক্যারি করতে সুবিধা হবে, ভীষণ ভালোভাবে ক্যারি করতে সুবিধা হবে। তো তোমাদের কিন্তু একটা ক্লিপ অবশ্যই লাগবে। আর যদি তোমরা এই ক্লিপটা না নাও তাহলে কিন্তু তোমাদের খুব প্রবলেম হবে। তো hairstyle এর জন্য এই ক্লিপটা কিন্তু মাস্ট। আর এটা তোমাদের দাম পড়বে একশো ষাট টাকা মতো। তোমরা এটাও কিন্তু অনলাইনে পারচেস করতে পারবে খুব কমের মধ্যে, একশো ষাট টাকার মধ্যে পাবে। আমি জানি না এখন দাম বেড়েছে কিনা, আমি বেশি দিন নয়, মাত্র পাঁচ ছ মাস আগে আমি কিনেছি, তখন এটার দাম ছিল একশো ষাট টাকা। আমি একশো ষাট টাকা দিয়ে নিয়েছি, এই আটটা কি নটা মতো ছিল, ঠিক আছে। তো তোমরা এটা নিয়ে নাও। তো তোমাদেরকে বললাম hairstyle এর জন্য basic কী কী লাগবে। আর একটা জিনিস বলে দিই, সাইড ক্লিপ তোমাদের সকলের বাড়িতে রয়েছে, সবার কাছে রয়েছে, এমন কোনো মানুষ নেই যার মানে মেয়ে নেই যার কাছে এগুলো নেই। এটা রয়েছে। আর কাটা ক্লিপ তোমরা চেনো, যেগুলো এভাবে ঠিক এরকম you clip যেটা হয় সেরকমটা চেনো, এই ধরনের যে ক্লিপগুলো রয়েছে সেটাও কিন্তু লাগবে। তো তোমরা এগুলোও কিন্তু পারচেস করে নিও। তো ঠিক আছে, basic তোমাদের আমি প্রোডাক্ট নলেজ দিলাম যে একটা hairstyle করার জন্য কি কি দরকার হয় তোমাদেরকে সেটা বলে দিলাম। আশা করছি তোমাদের জন্য হেল্পফুল হবে। আর কি কি জানতে চাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো যাই হোক, আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর অবশ্যই কিন্তু তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না।